মর্নিং, সুপ্রভাত জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনকে। দীর্ঘ অনেক বছরের অপেক্ষার পর আজ সেই অপেক্ষার অবসান ঘটবে। সকাল এগারোটার পর যে কোনো টাইমে মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে, আজই প্রকাশিত হচ্ছে মেরিট লিস্ট। অনেক দিন অনেক বছর যাবৎ চাকরি প্রত্যাশী ভাই বোনরা ওয়েট করছিল এই মেরিট লিস্টের জন্য, কবে মেরিট লিস্ট প্রকাশ করবে, কবে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। সেই যে অপেক্ষা, সেই যে কুইরি, তার দিন ফিরে মানে শেষ হলো আজকের দিনে। অনেকে বারবার কমেন্ট করছিলে যে কবে মেরিট লিস্ট প্রকাশ হবে, বারবার একটা প্রসেস কেন ক্যান্সেল হচ্ছে, আবার নতুন করে রিক্রুটমেন্ট হচ্ছে, এবারও কি ক্যান্সেল হবে, এই নিয়ে অনেক কোশ্চেন ছিল। তবে ফাইনালি সেই কোশ্চেনের অবসান ঘটলো। প্রাথমিক অবস্থায় ত্রিপুরার সকল মন্ত্রিসভার সদস্য যারা আছে তাদের ধন্যবাদ জানাচ্ছি এভাবে স্বচ্ছ পদ্ধতিতে একটি আরেকটি চাকরির প্রসেস কমপ্লিট করার জন্য। আমরা দেখেছি টিপিএসসির অধীনে ইঞ্জিনিয়ারের চাকরি প্রসেসটা স্বচ্ছভাবে কমপ্লিট হওয়ার পর অফার জয়েনিং হয়ে গেছে। দুই হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতেও অফার জয়েনিং হয়ে গেছে। তারপর ফিনান্স অর্থ দপ্তরের অধীনে, এরপর পুলিশ কনস্টেবলের চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতেও অফার জয়েনিং দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে একটা স্বচ্ছতা, একটা মাপকাঠি তৈরি করেছে সরকার, যে সব কিছু যখন হবে স্বচ্ছতা মেনটেন করা হবে এবং আগামী দিনেও যে চাকরিগুলো হবে সেগুলো স্বচ্ছতা মেনটেন করা হবে। আজকের মেরিট লিস্ট থেকে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে আমাদের যে বক্তব্য ছিল যে জুন মাসের ভিতর ত্রিপুরার সমস্ত চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে, সেই মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার একটা দাফ এটা শুরু হয়ে গেল। আর এক থেকে দুইটা চাকরির মেরিট লিস্ট বাকি আছে, নাহলে ত্রিপুরার যতগুলো চাকরি প্রসেস আছে সমস্ত চাকরির মেরিট লিস্ট কিন্তু কমপ্লিট, ফায়ার সার্ভিস এবং জেল পুলিশ বাদে। অর্থাৎ সরকারকে ধন্যবাদ দেওয়া যায়, পুরাতন চাকরি প্রসেসগুলো কমপ্লিট করছে। পুরাতন চাকরির প্রসেস কমপ্লিট করাতে একটা পজিটিভ নিউজ কী আসে, নতুন আবার চাকরির প্রসেস শুরু হচ্ছে, নতুন করে আবার নিয়োগ হবে, যেরকম জেআইবিটি টু আসছে, স্পেশাল এক্সিকিউটিভ, তাছাড়া আমাদের পুলিশ কনস্টেবল, তারপরে অন্য অন্য যে নতুন চাকরি প্রসেসগুলো আবার শুরু হবে। এর মধ্যে নতুন যে বেকার চাকরি হচ্ছে, ভাই বোনরা পাস করে বেরিয়েছে কলেজ টেন টুয়েলভ বা কোনো প্রফেশনাল ডিগ্রি করে, তাদের কাছে নতুন একটা অপরচুনিটি আসবে। এখন আমরা দেখে নেব নোটিফিকেশন বা বিস্তারিত কোন চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে এবং কেন বলছি এটা বহু বছর ধরে অপেক্ষা করছিল। দুই হাজার আঠারো সালে যখন সরকার প্রতিষ্ঠিত হয় তখন একটি নিয়োগ প্রক্রিয়া ছিল মাল্টিপারপাস ওয়ার্কার, যেখানে এএনএম জিএনএম চাকরি হতে সে ভাই বোনরা যারা অ্যাপ্লাই করতে পারে, বিশেষ করে এএনএম, সেই চাকরির মেরিট লিস্ট বা সেই চাকরিটা সরকার এসে এটা বাদ করে দিয়েছিল, এক হাজারের উপর খালি কাছাকাছি পোস্ট ছিল। এরপর এই নিয়োগটা শুরু হয়নি। তারপর দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশের তেইশ আগস্ট আবার নোটিফিকেশন এসেছিলো যে নতুন করে আবার নিয়োগ হবে মাল্টিপারপাস ওয়ার্কার। যদিও পোস্ট অনেক কম ছিল, ফিমেল ক্যাটাগরিতে পঞ্চাশখানা পোস্ট, মেল ক্যাটাগরিতে পঞ্চাশখানা পোস্ট ছিল, যেখানে ফিক্সড পে বেসিক ষোলো হাজার পঞ্চাশ টাকা ইনিশিয়াল অবস্থায় তোমাদের বেসিক দেওয়া হবে, প্লাস থার্টি থ্রি পার্সেন্ট বর্তমান যে ডিএ তা মিলে প্রায় কুড়ি হাজার টাকার কাছাকাছি তোমাদের স্যালারি হয়ে যাবে। এটা ছিল আমাদের কি স্যালারি স্ট্রাকচার, যেটা কুড়ি হাজার টাকার পাশাপাশি হবে। এসসি এসটিরা ফোর্টি ইয়ার্স ফোর্টি ফাইভ আর জেনারেলরা ফোর্টি ইয়ার্স ছিল। এখানে ইউআর এসসি এসটি ইউআর ক্যাটাগরিতে ভ্যাকেন্সি আলাদা আলাদা করে ভাগ করা ছিল। হায়ার সেকেন্ডারি পাস যারা এএনএম পাস আউট আছে পাশাপাশি তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি ছিল এই চাকরিটা, যারা বেঙ্গলি ককবরক বিষয় জানা আছে। হেলথ ত্রিপুরা বা health recruitment Tripura government official website গিয়ে সবাই জানতে পারে যে নিয়োগটা মানে কবে শুরু হচ্ছে এবং কীভাবে শেষ হচ্ছে। দেখো, প্রথম অবস্থায় রিটেন এক্সাম হয়েছিল, ঠিক আছে, পনেরো বার রিটেন এক্সাম হয়েছিল। এরপরে কি হয়েছিল, ভাইবা হয়েছিল, ভাইবা হয়েছিল। ভাইবার হওয়ার পর একটা মেরিট লিস্ট প্রকাশিত হয়, ভাইবা হওয়ার আগে রিটেনের পর একটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং ভাইবা হওয়ার পরে আরেকটা মেরিট লিস্ট প্রকাশিত হবে যেটাকে ফাইনাল মেরিট লিস্ট বলে। এই নোটিফিকেশনটা হলো এই ফাইনাল মেরিট লিস্টে, মানে বহু প্রতীক্ষিত এমপিডাব্লিউ মাল্টিপারপাস ওয়ার্কার নিয়োগের ফাইনাল মেরিট লিস্ট। ত্রিপুরা সরকারের অধীনে সবচেয়ে পুরাতন নিয়োগ প্রক্রিয়ার ভিতরে একটা, কারণ এটা দুই হাজার আঠারো সালে আসার পর কিন্তু ক্যান্সেল করা হয়েছিল। বারবার চাকরি প্রত্যাশী ভাই বোনরা আন্দোলন প্রটেস্ট করেছিল, নতুন করে কবে নিয়োগ হবে নিয়োগ হবে, সে আন্দোলন প্রটেস্টের অনুরূপ হিসাবে এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয় এবং এই নিয়োগ প্রক্রিয়ার ফাইনাল মেরিট লিস্ট দেওয়ার পালা এসে গেছে আজকে। আজকে ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে এবং যারা যারা অন্য চাকরির জন্য ওয়েট করছো, স্পেশালি স্পেশাল এক্সিকিউটিভ বা অন্য অন্য চাকরির জন্য ওয়েট করছো, তোমাদের দিনটারও অবসান করবে, তোমাদেরও সেই খুশির দিনটা আসছে। আরেকটু ধৈর্য ধরো, জুন মাসের ভিতরে তোমরাও খুশির খবর পেয়ে যাবে। মে মাসে সম্ভাবনা খুবই কম, জুন মাসের ভিতরে তোমরা পেয়ে যাবে। এবং এমপিডাব্লিউ নিউজের নোটিফিকেশনটা এসেছে ফাইনাল মেরিট লিস্টে, সেটা কি সুন্দরভাবে এসেছে দেখো, তোমাদেরও কিন্তু এইভাবে ফাইনাল মেরিট লিস্টে নোটিফিকেশন আসবে। Employment notification for the post of multipurpose worker male female under Health and Family Welfare Department, Government of Tripura. This is inform all concerned that the list of selected ninety-eight number candidate, ninety-eight number candidate out of hundred, ninety-eight number candidate K select করা হয়েছে out of hundred। দুইটা পোস্ট কিন্তু খালি পড়ে রয়েছে। কেন দুইটা পোস্ট খালি পড়ে রয়েছে সে বিষয়ে আমরা দেখছি। আটচল্লিশ জন মেল ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে, পঞ্চাশ জন ফিমেল ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে। ওয়ান ফোরটি এইট বলে এসেছে, টোটাল পোস্ট হয়েছে একশোটা। আটচল্লিশ জন মেল এবং ফিফটি নাম্বার ফিমেল ক্যান্ডিডেটে সিলেক্ট করা হয়েছে। বেস কিসের বেসিসে সিলেক্ট করা হয়েছে? রিটেন অ্যান্ড ভাইবা এক্সামিনেশন বেসিসে সিলেক্ট করা হয়েছে under Health and Family Welfare Department. Will publish merit list will publish, কবে পাবলিশ করা হবে? আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ, আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ মানে আজকে ডেটে মেরিট লিস্ট পাবলিশ করা হবে।
এই চাকরিটার দুইটা পোস্ট কেন খালি পড়া হয়েছে? Non availability of eligible candidate, একটা পোস্ট পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য, একটা পোস্ট এক্স সার্ভিসের জন্য ভ্যাকেন্ট পড়ে আছে। The marks being score by each and every candidate who appear before interview vice versa আঠারো এক দুই হাজার পঁচিশে পাবলিশ করা, যেটা আঠারো এক দুই হাজার পঁচিশে যেটা ভাইবা হয়েছিল তা পাবলিশ করা হবে আঠারো বা দুই হাজার পঁচিশে ডিপার্টমেন্টাল ওয়েবসাইট। ডিপার্টমেন্টাল ওয়েবসাইট কোনটা? W W W dot health Tripura dot government dot in অথবা health recruitment dot Tripura dot government dot in, এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে ফাইনাল মেরিট লিস্টটা পাবলিশ হবে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ আফটার ইলেভেন এম, অর্থাৎ সকাল এগারোটার পরে, সকাল এগারোটার পরে যে কোনো টাইমে আমাদের হেলথ ত্রিপুরার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটে এমপিডাব্লিউডি নিয়োগের ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশিত করা হবে। The waiting list will be publish very shortly. এখানে দেখো মেরিট লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্টে দেওয়া হবে। সত্যি আমরা খুব ভাগ্যবান, আমরা স্বাস্থ্য দপ্তর নিয়ে এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছি। ত্রিপুরা পুলিশের সিট খালি পড়ে আছে, ওয়েটিং লিস্ট নেই, ওয়েটিং লিস্ট দেওয়া হচ্ছে না, যার জন্য সিট খালি পড়ে আছে। তারপরে আমরা দেখেছি জেআরবিটি গ্রুপ ডিতে পাঁচশো হাজার পোস্ট খালি পড়ে আছে সিট ওয়েটিং লিস্ট না দেওয়ার কারণে। জেআরবিটি গ্রুপ সিতে ওয়েটিং লিস্ট না দেওয়ার কারণে সিট খালি পড়ে আছে। ইঞ্জিনিয়ারিং এটিপিএসসি ওয়েটিং লিস্ট নেই, মিসেলেনিয়াস কম্বাইন্ড ওয়েটিং লিস্ট নেই, সিট খালি পড়ে আছে। অর্থাৎ প্রত্যেকটা রিক্রুটমেন্টে প্রত্যেকটা চাকরিতে ওয়েটিং লিস্ট না দেওয়ার জন্য প্রচুর সংখ্যক পোস্ট খালি পড়ে থাকে। কেন খালি পড়ে থাকে সেটা অনেকে কোশ্চেন জায়গায় থাকে, কেন আড়াই হাজার গ্রুপ ডি নিয়োগ হয়েছে তাহলে পোস্ট কেন খালি পড়ে থাকবে? আড়াই আড়াই হাজার গ্রুপ সি নিয়োগ হয়েছে, পোস্ট কেন খালি থাকবে? দেখো জিনিসটা হলো এরকম, পুলিশ কনস্টেবলে এক হাজার পোস্ট খালি, এক হাজার তো নিয়োগ হয়নি, কিছু পোস্ট খালি পড়ে আছে। অনেকে এসএসসিতে পেয়ে গেছে তারা জয়েন করেনি, অনেকে পুলিশ অনেকে টিচিংয়ে পেয়ে গেছে তারা জয়েন করেনি। তাহলে মোটামুটি নশো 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 পঞ্চাশ জনের মতো লোক নিয়োগ হয়েছে ধরানো, তাহলে পঞ্চাশটা সিট কী পড়ে রইলো? খালি পড়ে রইলো। পঞ্চাশটা সিট কাউকে চাকরি দেওয়া হবে না। যদি যদি এখানে ওয়েটিং লিস্ট থাকতো তাহলে কিন্তু আরও নতুন পঞ্চাশ জন চাকরি পেত। গ্রুপ ডিতে আর দুই হাজার চারশো প্লাস ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছে, জয়েনিং বা অন্য অন্য চাকরিদের জয়েনিং করে বার্তা দিয়ে ম্যাক্সিমাম দুই হাজার মতো টিকবে। তাহলে বাকি পাঁচশোটা পোস্ট কী পড়ে রইলো খালি? এই পাঁচশোটা পোস্টে কাকে চাকরি দেওয়া যেত? ওয়েটিং লিস্টে টেনে এনে পাঁচশো জনকে চাকরি দেওয়া যেত। জেআরবিটি গ্রুপ সিতে উনিশশো জন ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছে, তার মধ্যে কেউ টিচিংয়ে পেয়ে গেছে, কেউ কনস্টেবলে, কেউ অন্য অন্য চাকরিতে জয়েন করে নিয়েছে। তাহলে সেখানেও বা কেউ বাইরের ক্যান্ডিডেটটা এসে জয়েন করে নিয়ে সেখানেও প্রায় উনিশশো থেকে পনেরোশোর মতো নিয়োগ হয়েছে, টোটাল চব্বিশশো ছিল, সেখানেও পাঁচ সাতশো পোস্ট খালি পড়ে আছে। যদি ওয়েটিং লিস্ট থাকতো সেখানে পাঁচ সাতশো জনকে চাকরি দেওয়া যেত। টিপিএসসি কম্বাইন্ড ওয়েটিং লিস্ট পড়ে আছে, যখন টিপিএসসি কোশ্চেন করা হয় তখন তারা এটা ডিনাই করে দেয় যে ওয়েটিং লিস্ট দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, ওয়েটিং লিস্ট আমরা দিতে পারবো না। তবে ত্রিপুরা হাইকোর্ট বরাবরই সবসময় ওয়েটিং লিস্ট দিয়ে আছে, এবার স্বাস্থ্য দপ্তর ওয়েটিং লিস্ট দিচ্ছে এবং আমরা ত্রিপুরা স্টেট যে তোমাদের কোঅপারেটিভ ব্যাংকে ওয়েটিং লিস্ট দেওয়ার জন্য আরও ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট জন বেশি মানুষ চাকরি পেয়েছে একমাত্র ওয়েটিং লিস্টের জন্য। এভাবে এমপিডাব্লিউডি নিয়োগও যারা যারা জয়েন করবে না, সিট যেটা খালি পড়ে থাকবে এগুলোর ওয়েটিং লিস্ট দেওয়া হবে। তবে আজকে নয়, আজকে শুধু ফাইনাল মেরিট লিস্টটা পাবলিশ করা হবে। ওয়েটিং লিস্ট কিছুদিনের ভিতরে, হয়তো এক দুই দিন বা এক সপ্তাহের ভিতরে ওয়েটিং লিস্ট দেওয়া হবে। যদি পোস্ট খালি পড়ে থাকে, যদি পোস্ট খালি পড়ে থাকে তাহলে সেখানে ওয়েটিং লিস্ট দেওয়া হবে। তাই কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি অ্যাডভান্স নাইনটি এইট নাম্বার ক্যান্ডিডেটকে, যারা রিটেনে ভালো নাম্বার পেয়েছো, যারা ভাইভাতে খুব ভালো হয়েছে, তোমাদের জন্য একটা সেরা সুযোগ। তোমরা জানো তোমরা কীভাবে স্বচ্ছতা মেনটেন করে কীভাবে পরিশ্রম করে এতটুকু আসতে পেরেছো। আর যারা কোনো কারণে কিছু নাম্বারের জন্য ফাইনাল মেরিট থেকে বেরিয়ে যাচ্ছ, তোমরা যদি ফাইনাল মেরিট লিস্টে কত নাম্বার পেয়েছো যদি জানতে চাও বা কত নাম্বার তোমরা পেয়েছো যদি কুইরি বা ডাউট থাকে, তোমরা আরটিআই ত্রিপুরা বলে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে তোমরা নিজের স্কোরটা নিজের নাম্বারটা জানতে পারবে। এটা কোনো কেস বা কিছুই নয়, এটা জাস্ট একটা নর্মাল প্রসিডিউর যে আমি কত নাম্বার পেয়েছি এখানে সেখানে গিয়ে লিখবে। অবশ্যই তোমার অ্যাডমিট কার্ডটা লোকে আপলোড করে দেবে, লিখবে যে আমি এমপিডব্লিউ নিয়োগের জন্য, সেখানে অবশ্যই হেলথ ডিপার্টমেন্টটা সিলেক্ট করবে, লিখবে আমি এমপিডব্লিউ নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছি, এখন আমি ভাইবা বা রিটার্নে দুইটা মিলে কত পেয়েছি আমি জানতে চাই। ম্যাক্সিমাম চাকরিতেই দেখা দেখা যায় যে রিটার্ন ভাইবা মিলে কত নাম্বার দেওয়া হয় সেটা জানা যায় না, সেটা জানার একমাত্র উপায় আরটিআই। তোমার আরটিআই রিপ্লাই দিয়ে দিবে দিয়ে দিবে তারা এক মাসের ভিতরে, দশ টাকা লাগবে আরটিআই করতে, বেশি টাকা লাগবে না। আর আরটিআই করলে যারা ক্যান্ডিডেটরা যারা সিলেক্টেড হয় তারা কোনো ক্ষতি বা ক্ষতি বা লস হবে না। এটা সবাই জানতে চায় নিজের মার্কস কত, সবাই জানতে পারবে, কোনো টেনশন ফ্রি। আর নতুন চাকরির যে প্রসেসগুলো শুরু হবে সেগুলোর ভালোভাবে অংশগ্রহণ করো। আশা করছি তোমার ফিউচারে এর থেকে আরও বেটার বেটার জব তোমরা ডিজার্ভ করো। আর যারা সিলেক্টেড হয়েছে সবাইকে কংগ্রেস অভিনন্দন। তোমরা স্বাস্থ্য দপ্তরের যে পরিকাঠামোটা বর্তমানে ভেঙে পড়েছে সেটা ঢেলে ঢুলে সাজানোর জন্য তোমাদের কাছে আবেদন থাকবে। পাশাপাশি তোমরা যে আরেকটা যে বড় নিয়োগ প্রক্রিয়ার জন্য যেটা ওয়েট করছো সেটা স্পেশাল এক্সিকিউটিভ, তোমাদের দিনও আসছে, তোমাদের দিনও ফুরিয়ে গেছে, তোমাদের কাছেও বেশি দিন নেই। কারণ দেখছো তোমরা পুরাতন সবগুলো চাকরির মেরিট লিস্ট ধীরে ধীরে প্রকাশিত হয়ে গেছে। আর সামনে আর জুন মাসটা আছে, মে মাসে আর এই সপ্তাহ প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম। মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে হয়তো ত্রিপুরাতে নেই যতটুকু আমরা জানি। এখানে একটু সময় দিতে হবে, বিরাট সংখ্যক ছয় হাজারখানা পোস্ট, এত সংখ্যক পোস্ট একসাথে চাকরি দেওয়া মানে একসাথে মেরিট লিস্ট প্রকাশ করা খুবই কষ্টকর। তবে আশা করছি জুন মাসে আমাদের অপেক্ষার অবসান ঘটবে এবং জুলাই মাস থেকে নতুন নতুন রিক্রুটমেন্ট শুরু হবে। J I B T two, special executive, Tripura police constable, fire service, jail police এবং টিপিএসসি, যে নতুন নতুন নিয়োগগুলো বা যে নিয়োগ প্রক্রিয়া আটকে আছে সেগুলো জুলাই মাস থেকে নতুন করে শুরু হবে এবং চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে নতুন একটা খুশির বাতাবরণ তৈরি হবে যে সরকার আমাদের জন্য ছিল, আমাদের জন্য আছে, আমাদের জন্য থাকবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.